আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, হাঁস মুরগি কবুতর ও ইলিশ মাছ। তো শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, ধন্যবাদ সকলকে।
তো শুরু করছি। আসসালামু আলাইকুম দিদার ভাই, ভালো আছেন নি? ভাই কত করে দিতেছেন আজকে ইলিশ মাছ?
দিতেছি ভাই ছয়শো, ছয়শো একদম।
ছয়শো না একটু কম আছে? ছয়শো। মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight nine zero nine zero seven nine three six.
Zero one eight nine zero nine zero seven nine three six. তো দিদার ভাই প্রতি বুধবার চলে আসে, একদম থানার গেটের সামনে আসলেই পাবেন। বাইরে থেকে ইলিশ মাছ নিতে পারবেন। আজকে পাঁচ মিশালি আনেন নাই? আচ্ছা ঠিক আছে। তো আজকে একটু হাঁস মুরগি কম উঠছে, কি খবর ভাই, ভালো নেই? কক মুরগ অনেক বড় হয়েছে, প্রায় টাইগারের মতোই দেখা যায়। তো আমি মনে কর আমি মনে করছিলাম যে মুরগি আজকে হয়তো কম উঠছে, আসলে না, আজকে অনেক মুরগি উঠছে। এই যে বেজিং হাঁস, বেজিং সাতশো টাকা। আজকে কতদিন বয়স? সাতাশ সাতাশ দিন। সাতশো টাকা জোড়া, এগুলো নিয়ে পালতে পারেন, বড় সাইজ। মুরগির হাটের পাশে দেখেন বড় বড় ইলিশ আনে ভাইরা প্রতি বুধবার। এই দেখেন বেশ বিগ সাইজ, একটা দুই কেজির মতন ওজন হবে ভাই। এটা একদম ষোলোশো টাকা চাইছে, এই সাইজ হইতেছে সাতশো পঞ্চাশ। ওইটা কত? ছয়শো ভাই?
সাতশো পঞ্চাশ।
ওইটা ছয়শো পঞ্চাশ। তো আপনার প্রতি বুধবার আসলেই বাইরে এখানে পেয়ে যাবেন, বাইরে প্রতি বুধবারই এখানে আসে, আহ মুরগির হাটের পাশে, মেন রাস্তার পাশে। কাকা এই প্রথম আমাদের সিরাজদিখান হাটের ছাগলও নিয়ে আসছে ভেষজ বিক্রি করার জন্য। দেখেন তিনটা আনছে মুরব্বি। কাকা আনছে পাকিস্তানি মুরগি পালার জন্য নিতে পারেন। এই যে কাকা আনছে। আসসালামু আলাইকুম মুরব্বি, ভালো আছেন নি? আজকে আনছেন পাকিস্তানি না পালার জন্য এগুলি নাকি? হান্ড্রেড পার্সেন্ট সুস্থ। ছোট এগুলি কি সোনালি নি নাকি পাকিস্তানি এগুলি? ছোটগুলি কি মুরগি কাকা? দেশি ক্রস। ওই ক্রস হলে আর কি সোনালি বলে আর কি। এই যে কাকা প্রতি বুধবারই আনে মুরব্বি, এই বুধবার অনেক মুরগি আনছে, পালার জন্য নিতে পারেন। এই দেখেন মোরগ আছে এগুলি। এটা কি মোরগ?
এটা বরিশাল মোরগ।
বরিশাল্লা মোরগ। ভালো আছেন নি আপনি? তো রাজু ভাইয়ের কাছে চলে আসছি। কয়েল পাখি একশো টাকা জোড়া। কয়েল পাখি ও এটা সরি পঞ্চাশ টাকা না, এটা দুইশো টাকা জোড়া। এটা রানিং ডিম পারতাছে। এই বেজিং কত করে আজকে আপনার?
বেলজিয়াম তিনশো টাকা।
তিনশো টাকা। কিনা দাম একদম সস্তায়। চীনা হাঁস চারশো টাকা জোড়া। ও সাড়ে তিনশো টাকা, দাম কম আছে ভাই, অফার মূল্যে।
অফার মূল্য, অফার মূল্যে
হ্যাঁ, কত? নব্বই টাকা জোড়া। ওইটা একশো।
একশো আশি টাকা নিতে পারবেন।
দেশিটা,
একশো আশি রানিং ডিম,
দেশি এগুলি এই যে দেখেন আড়াইশো টাকা জোড়া যাইতেছে, একটু কমায় নিতে পারবেন। বড় বাচ্চা, ফার্ম আছে। তো রাজু ভাইয়ের কাছে আসলে পেয়ে যাবেন সিরাজদিখান হাটে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন নি? কাকা মুরগি বাচ্চা সহ কত? আর একজনের এটা বলতে পারে না। চিনাস কত আজকা? চিনাস জোড়া চারশো। ইন্ডিয়ান রানা সাদাগুলি একশো বিশ, নব্বই। কোয়েল পাখি কত? দেড়শো। একটু বড় সাইজ না এগুলা? টাইগার, ও টাইগার এটা এটা কত? আড়াইশো। আর এটা দুইশো জোড়া।
চীনা হাঁস কত? চীনা হাঁস
বড়। আচ্ছা, চারশো, চারশো আবার পাঁচশো টাকা আছে। ওটা সাদা রঙের। এই দেখেন সাদা রঙের। তাই আপনি এটা বাইরে স্যাম্পল দেয় যাচ্ছেন নাকি সাদা রঙের গুলি? এগুলি কত? কক বিশ টাকা পিস। আসসালামু আলাইকুম কাকা, কোনটা নয়শো করে দিলেন একদম জোড়া?
একদম নয়শো টাকা এটা বলে দিছি। হ্যাঁ, জোড়া নয়শো।
দেশি না?
সেরেক দেখার হাত আনা বেশি।
দেশি তো দাম তো কমছে তাহলে দেওয়া যায় কাকা।
বেচা কিনা নাই।
হাঁস কত দিতেছেন জোড়া?
জোড়া নিলে আপনার নয়শো টাকা জোড়া, সুদা নয়শো টাকা জোড়া।
নয়শো, শুধু নয়শো টাকা। এই যে কাকার কাছে পাবেন কম মূল্যে।
হ্যাঁ, হাটে আমদানি এই যে দেখেন কত হাঁস মুরগি কিনতেছে দলে দলে।
এই যে দেন এই মোরগ জোড়া পছন্দ,
এটা এখন তেরোশো টাকা জোড়া।
তেরোশো টাকা জোড়া, একদম সস্তা দেখি তেরোশো টাকা জোড়া। এনে কি একটা একদম কম দাম আইসা নিতে পারেন। হতিথি হ্যাঁ, ভালো আছেন নি? আসসালামু আলাইকুম। কত টাকা জোড়া দিতেছেন আজকে মুরগি কাকা? এভারেজ নয়শো, এক হাজার টাকা বলতেছে। তো দেখা পছন্দ মতো পয়সা বড়গুলো নিতে পারেন। তো হাট কর্তৃপক্ষ হাট একটু মেন রাস্তা থেকে একটু পেছন দিকে নিচে, একই জায়গায় আছে হাট। এই দেখেন বিগ সাইজের মোরগ, বিগ সাইজের মোরগ, এই যে আরো দুইটা আছে, গরমে হাঁপাই গেছে। এই দেখেন বিগ সাইজের মোরগ যারা খাওয়ার জন্য নিতে চান চলে আসেন সিরাজদিখান হাটে। এই দেখেন বড় টার্কি মুরগি হচ্ছে, টার্কি। কত করে দিতেছেন মুরব্বি জোড়া? সাতশো টাকা, সাতশো টাকা জোড়া দিতেছে কাকা আজকে, তো সস্তা, তো ছয়শো টাকা। হাঁস মুরগির হাটের ভিডিও এই পর্যন্তই। প্রচুর পরিমাণে হাঁস মুরগি আসছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম ওই পর্যন্ত। চলে আসছি এই যে আমাদের সাজ্জাদ ভাইয়ের কাছে আছে, কবুতর কম আছে তার জন্য বিক্রি হয়ে গেছে, আমার লেট হয়েছে। দেখেন বাঘা আছে একটা নর অনেক সুন্দর, একটা মাদি আছে সুন্দর। তো দেখে আর আরো ভিডিও করি। তো এই যে দেখেন ভাইয়ের কাছে এই যে হজরত পাখি বিক্রি করে, ঘুঘু পাখি বিক্রি করে, ভালো মানের কবুতর আছে।
এই যে সাহারানপুরি একটা নর, যে ফিবাস ভালো মানের। এই যে আমাদের হাটে গোল্লা ওঠে অনেক, দেখেন। এই দেখেন এক জোড়া কালদম। এই যে অনেকে বলেন লাল ডাউগা, কালো ডাউগা। এই যে দেখেন ডাউগা কবুতর আছে এখানে ভাইয়ের কাছে। Zero one nine eight zero one nine six two five seven.
Eight zero one nine six two five seven.
তো ভাইয়ের কাছে লাল ডাউগা আছে, অনেক ধরনের ডাউগা আছে। আপনারা যারা যাদের পছন্দ নিতে পারেন ভাইয়ের কাছ থেকে, ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে। এই যে দেখেন ভাইয়ের কাছে খুব ভালো মানের। তো এই যে দেখেন, তো অনেকক্ষণ ভিডিও করলাম, ভাইয়ের কাছে ভালো মানের কবুতর আছে। এ কি খবর ভাই, ভালো আছেন নি? তো ভাইয়ের কাছে দেখেন অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। দেখেন লাল গলা কালদম আছে। হাসান ভাইয়ের কবুতর গেলি নাকি? হাসান ভাই আবার আগের মতন উঠাইছে কবুতর, অনেক কবুতর দেখা যাইতেছে ভাইয়ের কাছে। ব্যাটারি পাল্টাইতে গেছে, ব্যাটারি পাল্টাইতে গেছে। হ্যাঁ, ওই যে গাড়ি লেগেছে দেখলাম। কালদম আছে। হ্যাঁ, এটি সব হাসান ভাইয়ের। তোতা ভাইটা নিচেরটা, হ্যাঁ কত টাকা চাইতেছেন? পঁচিশশো। আর এগুলো কি পাখি ভাই, আমি নিজেও নাম জানি না। লাভবাট কত?
পঁয়ত্রিশশো জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। বাজিকার কত?
আটশো, ছয়শো, পাঁচশো।
পাঁচশো ছয়শো টাকা। আর ঘুঘু পাখি আটশো। এই আর কি আপনারা সাতশো টাকা হলে নিতে পারবেন। তো হাসান ভাই বসে, তো আসবেন আমাদের হাটে, সিরাজদিখান হাট। আমাদের হাটে শুধু যে বিক্রি করে তারই খাজনা, যে ক্রয় করে যে কিনে নেয় তার কোনো খাজনা নাই। সাহারানপুরিটা কি নর না মাদি কাকা? আরে খালি নর হই রে, নর।
বাংলা
কাকার কাছে সাহারানপুরি নর আছে একটা। তো এই যে দেখেন ভালো মানের গ্রিবাস কবুতর আছে এখানে। তো অনেকে কমেন্ট করেন যে লাল ডাউগা কবুতর ভিডিও দিয়েন। তো এই যে দেখেন আজকে তাদের জন্য বাইরের বাড়িতে আরো আছে লাল ডাউগা, এখানে তিন জোড়া আছে। ভাই একটু মোবাইল নাম্বারটা, ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন তো ভাই। Zero one seven zero seven zero six five six eight three. তো ভাইয়ের কাছে আরো লাল ডাউগা আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তিন হাজার টাকা চাওয়া দাম। এই যে টেডি এক জোড়া আছে, তো দেখেন আমাদের হাটে চলে আসবেন। রয়্যাল আর সালারা সম্ভবত হইব। পাঙ্খি আছে, গ্রিবাজ আছে আরো ভালো মানের। এই যে দেখেন, চিলা কবুতর। তো আমরা চলে আসছি আলহাজের কাছে। আলহাজের কাছে কি কবুতর আছে?
তুমি কি এটা আবার
বোম্বাই টাইগার বোম্বাই কত এগুলি জোড়া?
জোড়া পনেরোশো টাকা দাম চাই।
পনেরোশো টাকা চাওয়া দামে। দেখেন বিগ সাইজের।
এইটা এটা এটা আর ওইটা।
এটা এটা
না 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 না, এক এটা সিঙ্গেল not.
আচ্ছা দাও,
মাদি নর।
ও একটা সিঙ্গেল আর এগুলি এই সেটটা জোড়া না? ও পনেরোশো টাকা করে জোড়া যাইতেছে, আপনারা দেখেন দেখে নিতে পারবেন।
এটা নট.
চলবো, সমস্যা নাই। তো এই যে আলহাজের কালেকশন দেখেন আজকে, এই যে দেখেন,
আমরা যাইতাছি। হ্যাঁ আমরা যাইতাছি আমি।
দেখেন এই যে খাকি গড় আছে, নর সাপচিলা। এইটা কি নর না মাদি?
মাদি।
মাদি, সাইজ তো বিশাল। এই যে চুইটাল একটা কালদম আছে, এটা নর না?
হুম,
আরো ভালো কবুতর আছে আপনার,
বাংলা মাদি গোলা।
একটা কবুতর সুন্দর। এটা দোবাসটা মাদিটা বাইর করা লাগবো না, আমি দেখতাছি।
এটা মাদিরা, এটা মাদি।
আচ্ছা এটা মাদি। দেখেন ব্যবসায়ী তাদের কাছেও ভালো ভালো কবুতর পাওয়া যায়। আপনারা আমাদের সিরাজদিখান হাটে আসুন, এখান থেকে কবুতর কিনতে পারবেন। আপনি কিনলে কোনো প্রকার খাজনা নাই।
সিদ্ধি ভাই বোমাটা কয়টা কিনছে জিজ্ঞাসা করেন।
এই দেখেন ভাইয়ের কাছে ভালো মানের মোটামুটি রেসারও আছে, বোম্বাই কবুতরও আছে। এই যে ভাইয়ের কাছে আসলে পেয়ে যাবেন।
না বালিশ
এটাও কি ভাই মাদি ভাই?
হাটে নিয়ে গেলে কালকে এই জোড়া বারোশো তাই জোড়া অনেক সুন্দর হয়েছে।
ও হালকা একটু কানি আছে, কবুতর অনেক সুন্দর। এই জোড়া কত যাইতাছে? এটা জোড়া ষোলোশো টাকা। দেখেন আপনার রেসার কবুতর, বাইরের কাছেও মোটামুটি রেসার পাওয়া যায়, ভালো মানের দেখা যাইতেছে। বাইরে আসলে পেয়ে যাবেন। বিশাল বড় এক ছাতা নিয়ে বসে। এই জোড়া কত এটা? বারোশো টাকা চাওয়া দাম, আটশো টাকা হলে নিতে পারবেন। তো এই যে দেখেন, তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন গাছের ভিডিও করব। সুন্দর একটা চিলা কবুতর। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকেন। আমি গাছের ভিডিও করতে যাবো এখন। তো আমাদের ভূমি অফিসের সামনে পূর্বের একটা ভিডিওতে দেখাইছিলাম আপনাদের, এখানে বড় বড় মাছ আসে মাঝে মধ্যে আর কি। তো দেখেন সমুদ্রের মাছ, বোয়াল মাছ, কাতল মাছ, ওইটা কি মাছ, কোরাল মাছ সম্ভবত। এটা যে পাগার বলে, নদীর মাছ আসছে এখানে, আপনারা নিতে পারবেন। পঁচিশ টাকা পিস মেহগনি গাছ বিক্রি করলো। এই যে কাকারে কিনা দিলাম। কাকা আমাদের চুরমদনের মুক্তিযোদ্ধা, আমাদের দেশের গর্ব।
তো চলে আসছি ভূমি অফিসের সামনে, সিরাজদিখান ভূমি অফিস। এই যে দেখেন কাটিমন আম, মানে এটা বারো মাস ধরে। তো আজকে ক্যাটালগ লাগাইছে, এটা সবচেয়ে সুন্দর হয়েছে এটা আপেল ম্যাঙ্গো। এই যে দেখেন ক্যাটালগ লাগানোর সুবিধাতে মানে লাগাইছে, এটা সুবিধাতে অনেক আমাদের অনেক ভালো হয়েছে, আপনাদের অনেক ভালো হয়েছে। থ্রি টেস্ট আম, এই যে এটা কি রেড পালমাল, দেখা যাইতাছে অনেক সুন্দর। এই গাছের চেহারাই অনেক সুন্দর। কাটিমন আম গাছটা আমার পছন্দ হয়েছে। হ্যাঁ, তো দেখেন এই যে অনেক সুন্দর নারিকেল গাছ আছে, হরেক রকমের গাছ আছে। আমি প্রতি সপ্তাহে আপনাদেরকে দেখে দেখায় থাকি। ড্রাগন ফল গাছ, পেঁপে গাছ, এটা কি গাছ বলতে পারি না, ঠান্ডা লাগছে। দেখতে পাচ্ছেন নারিকেল গাছ, যে লম্বু গাছ, এই যে আম গাছ, বারো মাসে আম। এই দেখেন, এই দেখেন ক্যাটালগ সহ রামবুদান, রামবুদান গাছ, গোলাপি কাঁঠাল, বরিশাল নার্সারি। ও নার্সারি এটার বরিশাল, তো এখান থেকে এটা আসছে। এ ভাই এটা কি নারিকেল গাছ জানি বললেন? তো এটা ইন্ডিয়ান কেরালা নারিকেল গাছ, তিন হাজার টাকা চাওয়া দাম এটা, হয়তো আর একটু কমায় নিতে পারবেন। এটাও আজকে বাজার একটা প্রধান আকর্ষণ, সুন্দর গাছ। দেখেন মালটা গাছ, মালটা সহ। এই দেখেন একদম গাছ ভর্তি আপনার সবেদা হয়ে রয়েছে, অনেক সবেদা। গাড়ি লিয়ে দাঁড়া রয়েছে না এখন? আর লিয়ে যাও রস চুর মতন। হ্যাঁ, এই যে দেখেন আমরুজ গাছ, নারিকেল গাছ, রামবুদান। এই দেখেন রামবুদান গাছের পাতাটাই আলাদা হইব, দেখছেন? আর কাঠলেচুরটাই আলাদা। কাঠলেচুর পাতাটা অতিরিক্ত মাত্রায় সবুজ, গাঢ় সবুজ। আর রামবুদানের দা গাঢ় সবুজ না, হালকা। যে ক্যাটালগ সহ থাই কাঁঠাল, থাই কাঁঠাল। এই যে ক্যাটালগ সহ লাল কাঁঠাল। মায়ের দোয়া নার্সারি, ভিটি শিল মন্দির, টঙ্গী বাড়ি, মুন্সিগঞ্জ। গাছটা সুন্দর আছে, অনেক বড় গাছ।
এই দেখেন অনেক ধরনের ফুল গাছ আছে, মাইক ফুল। আমার বাড়ি ভাই মেঘে একেবারে শেষ ভাঙ্গা লাইছে। এটা কাটলেছু না? এই দেখেন, এই যে কাটলেছু, পাতার রংটা একটু গাঢ় হবে। হ্যাঁ, এই যে কাঠবাদাম, কাঠবাদাম গাছ কত? একশো টাকা, এত কম দাম। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।